যে ফজিলত আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষ এক জুমা থেকে দ্বিতীয় জুমা পড়ে তো তাহলে এর মাঝখানে যে গুনাহ সমূহ হয়েছে সেগুলো তার কাফফারা স্বরূপ হয়ে যাবে।
ভাই ভিডিও করে না, ভাই ভিডিও করে না, ভয়ঙ্কর আছে।
এই দিনের একটা খাস আমল আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
দাঁড়া দাঁড়া না, তুই ভিডিও কর না, ভিডিও করলে না রে।
তার উম্মতিকে সব সময় আমলের দাওয়াত দিয়েছেন,
করলি আবার দিয়ে এই সুযোগটা আর কোথায় পাবি নি। তোর কাছ থেকে নিয়ে নেবো তো। আমি দেবো নি ভাই কাউকে, আমার প্রোফাইল ভর্তি হয়ে যাচ্ছে।
সব সময় আমলের দাওয়াত দিয়েছেন।
কসম হোয়াটসঅ্যাপে যে একটা ই থাকে ভর্তি হয়ে গেছে। তোকে দিয়ে দেবো, তাহলে লং ভিডিওগুলো দিতে পারবো না ভাই।
সমস্ত রকমের পেরেশানি তার হাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের আমলের মধ্যে রেখেছেন।
কেন বলতো, লং ভিডিওগুলো যাবো না, গেলে অনেক লেট খাবে।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার পেরেশানি নিয়ে একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারস্থ হন, ওনার জরুরতকে উনি পেশ করেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
চলো চলো হেঁটে হেঁটে যাবো উজুখানার দিকে আয়।
তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওনাকে আমলের দাওয়াত দিয়েছেন যে তুমি এই আমল করো। যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার ময়দানে যখন গিয়ে উনি দাওয়াত দিচ্ছিলেন, তখন এক কবিলার সাথে সাক্ষাতে উনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আমলের কথা বলেছেন যে তোমাদেরকে পারস্যের লোকেরা, তোমাদের পারস্যের মানে অত্যাচারী বাদশা তোমাদেরকে পেরেশান করছে, তোমরা এই আমল করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলোকে 33 33 বার পড়ো, তাহলে তোমাদের এই আমলের দ্বারায় তোমাদের বিছানায় পারস্যের মেয়েরা শোবে। এই আমলের এরকম কুওয়াত আছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা জায়গায় উম্মতকে আমলের রাহবারি করেছে। আর ঠিক সেরকম ভাবেই যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাহাবা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাকে জামাতে তৈরি করেছিলেন, তারা যখন আমল করে দিয়েছিলেন, তখন সেই আমলের দ্বারায় তারা দেশের পর দেশ জয় করে। সেই আমলটা কি? সেই সময়ের যে বাদশাহ রোমান এম্পায়ার ছিলেন।